আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আরেকটা ব্যাপার হচ্ছে একজন মানে ডিস্ট্রিক্ট কালেক্টরের অধিকার নেই একটা ডিসপিউটেড ল্যান্ডের ব্যাপারে তারা কোনো সিদ্ধান্ত দেন। এখানে অবশ্যই জুডিশিয়াল সিস্টেম সেখানে ব্যবস্থা নেবেন। তো সেই জায়গায় হঠাৎ করে একটা স্টেট ডিস্ট্রিক্ট কালেক্টর লেভেলের একজন অফিসারকে বলে দেওয়া হচ্ছে তুমি শেষ সিদ্ধান্ত, তোমার পরে আর কোনো চ্যালেঞ্জও করা যাবে না। একটা ডিস্ট্রিক্ট কালেক্টর বলে দিল যে এই জমি ওয়াকাফের নয়, তো ব্যাস হয়ে গেল। এটা অবশ্যই জুডিশিয়ারি সিস্টেমের যে ব্যবস্থা তার বিরুদ্ধে যাচ্ছে। তো এটা একটা ব্যাপার। এবং শেষ সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা ওয়াকফ বাই ইউজারের যে বিষয়টা, যে ওয়াকফ বাই ইউজার যেখানে মানে যেটা 1954 সালের অ্যাক্টে বলা হয়েছিল সেটাকে 2025 সালের অ্যাক্ট থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এর মাধ্যমে ভারতবর্ষের মেন জিনিস যেটা দেখেন, একটা মসজিদ ভেঙে দিলে আর একটা মসজিদ তৈরি করে ফেলবে, কিন্তু সমস্যা আমাদের এখানে একটা অনেক বড় কনসার্ন হচ্ছে আমাদের ঐতিহাসিক যে জায়গাগুলো আছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে দিল্লির জামা মসজিদ, এটা শুধুমাত্র একটা আমাদের মসজিদের জায়গা নয়, কটা মুসলমান সেখানে গিয়ে নামাজ পড়ে। মূল হচ্ছে ওটা আমাদের ঐতিহ্য, আমাদের শত শত বছরের মুসলিম উপস্থিতির ঐতিহ্য। একইভাবে অন্যান্য পুরাতন মসজিদগুলো আমাদের ইতিহাস, আমাদের সেগুলো ঐতিহ্য। তো এইগুলোকে যখন মানে ওয়াকফ বাই ইউজার শব্দের মাধ্যমে এই ঐতিহ্যগুলো রক্ষা করা হয়েছিল এবং ভারতবর্ষের জুডিশিয়ারি সিস্টেম সেগুলোকে প্রোটেক্ট করেছে এর আগে। এখন হঠাৎ করে যদি সেটাকে বাতিল করা হয়, সেটাকে আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্টই বলছে যে এটা আন্ডু করা হচ্ছে আমাদের পূর্বের সিদ্ধান্তকে, এটা কখনোই সম্ভব নয়। তো এই তিনটে অভিযোগ আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্ট তুলেছেন এবং সলিসিটর জেনারেলের একটারও উত্তর দিতে পারেননি। গতকালে তারা বলেছেন যে ঠিক আছে, সুপ্রিম কোর্ট যতক্ষণ পর্যন্ত না চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হচ্ছে এই তিনটে ব্যাপারে এখন কোনো সিদ্ধান্ত বা কোনো মানে কার্যকারিতা গ্রহণ করা হবে না। তো সেই জন্য আমরা এক্ষেত্রে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের ব্যাপারে আশাবাদী। তবে একটা জিনিস আমরা এখানে বলে রাখি, এর আগে আমরা সুপ্রিম কোর্টের বেশ কিছু কেস দেখেছি, বাবরি মসজিদের কেস দেখেছি, সেখানে অনেক কিছু আমরা সুপ্রিম কোর্টের স্বচ্ছতাকে সম্মান করি এবং সুপ্রিম কোর্টকে সর্বোচ্চ সম্মান দিই। তবে আমরা মনে করি যে এক্ষেত্রে আমাদের দায়িত্ব হলো যে সুপ্রিম কোর্ট প্রত্যেকটা শুনানি